আহ স্যার, আপনি আমার দুধে হাত দিয়েছেন কেন?
তোমার যা ফিগার, হাত দিব না কেন বলো তো?
আমি কিন্তু আম্মুর কাছে নালিশ দিব।
নালিশ দেওয়ার কি আছে? আমি তো তোমাকে আদর করব, তার জন্যই তো হাত দিলাম।
স্যার কি অবস্থা, আপনি আমার প্যান্ট ধরে টানছেন কেন?
এক কথা বারবার বলতে ভালো লাগে না।
আমি কিন্তু কান্না করে দিব, আপনি আমার সাথে এমনটা করতে পারেন না।
তুমি আমার কাছে আসো, আজকে তোমাকে অনেক মজা দিব। এই মেয়ে, একদম চুপ থাকবে।
আহ স্যার, আমার সাথে এমন করেন না প্লিজ। স্যার, আপনি আমার দিকে এমন করে এগোচ্ছেন কেন?
একটা ছেলে একটা মেয়ের কাছে কেন আসে তুমি সেটা জানো না? এত কিছু জানো তুমি নাকি আমাকে ভালোবাসো, তাহলে এই সামান্য বিষয়টা জানো না?
না না, আমি কিছু জানি না, প্লিজ আপনি আমার দিকে আসবেন না, আমার ভয় লাগছে। আমি এসব কিছু জানি না, প্লিজ স্যার আপনি আমার।
আজকে তোমার সব ভয় দূর হয়ে যাবে, আমার কাছে আসলেই তোমার ভয়টা আমি দূর করে দিব।
স্যার আপনি এসব কি বলছেন?
তুমি বুঝতে পারছো না নাকি বোঝার চেষ্টা করছো না? আমি জানি তুমি সবটাই জানো। তুমি যখন আমাকে বলেছ আমাকে ভালোবাসো, তাহলে এই সামান্য বিষয়টা জানো না? আমার ভালোভাবেই বোঝা হয়ে গেছে তুমি কতটুকু কি বোঝো।
স্যার আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগছে, প্লিজ আপনি এমনটা করিয়েন না, তাহলে আমি সত্যিই কান্না করে দিব।
কান্না করলে করো, তুমি আমার বউ। আর
প্লিজ আপনি এমনটা বলবেন না, আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে।
আমি তো বললাম আজকে তোমার সব ভয় আর লজ্জাটা কেটে যাবে। একটাবার আমার কাছে আসো, দেখো দূরে সরে যেও না, তাহলে আমাকে জোর করে সবটা করতে হবে, তখন কিন্তু তুমি অনেক।
প্লিজ আমার কাছে আসবেন না, আমি এমন কিছু চাই না যার জন্য আমার ব্যথা লাগবে। প্লিজ আপনি আমার থেকে দূরে থাকেন, আপনার চোখে আমি প্রচণ্ড পরিমাণে রাগ আর ঘৃণা দেখতে পাচ্ছি। প্লিজ আপনি আমার সাথে এমন কিছু করবেন না, তাহলে।
সে কি জানো না তুমি না আমার বউ, আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসো, তাহলে সবার সামনে মুখ দেখাতে পারবে না মানে? এসব কি বলছো উল্টাপাল্টা? দেখো এমনটা কিচ্ছু হবে না। এখন তো আমার অধিকার আছে তোমাকে আদর করার, আর তুমি না আমাকে ভালোবাসো প্রচণ্ড পরিমাণে, আমাকে নিজের কাছে পেতে চাও, তাহলে এখন তো আমি তোমার কাছে আসছি। তুমি
ভুল বলেছিলাম, প্লিজ আপনি আমার কাছে আসবেন না, আপনার চাহনিটা আমার ভালো ঠেকছে না, ভয় লাগছে প্রচণ্ড। আপনি কি না কি করে ফেলেন তার ঠিক নেই। প্লিজ
ভালোবাসার মানুষের আদরটা পাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে থাকে, আর সেখানে তুমি নাক ছিটকে কিভাবে দূরে সরে যাচ্ছ? আজকে তোমাকে আমার খুব করে কাছে পেতে ইচ্ছা হচ্ছে।
কিন্তু আমার করছে না, প্লিজ তাই আপনি আমার কাছে আসবেন না, তাহলে আমি কান্না করে দিব, তখন দেখবেন সবাই এসে আপনাকে প্রচণ্ড পরিমাণে মারবে।
তুমি যে কাজ করেছো তাতে মায়ের থেকে কম কি হয়েছে? সবার সামনে আমার সম্মানটা নষ্ট হয়ে গেছে। তাহলে এখন নতুন করে মার খাওয়ালেও তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি চাইলে চিৎকার করতে পারো, কিন্তু একটা কথা শুনে রাখো, কি করে থাকো আমিও সেটা দেখব। যে করেই হোক তোমাকে তো
আদর মানে? আপনি আমাকে আদর করবেন মানে কি সব উল্টোপাল্টা কথা বলছেন? আমার কোনো আদর টাদর চাই না, প্লিজ আপনি এমন কথা বলবেন না, আমার ভয় লাগছে।
তোমার ভয় লাগলে লাগুক, তাতে আমার কি? আমি তো বললাম আমি তোমার সব ভয় দূর করে দিব। কাছে আসতে বলছি না, কাছে আসো। বেশি দেরি করলে কিন্তু জোর করে সবটা করতে হবে, তখন মজার জায়গায় ব্যথা।
স্যার প্লিজ এমনটা করিয়েন না, আমি এমন কিছু চাই না। আমি
কেন চাও না? তুমি না আমাকে ভালোবাসো? তাহলে চাও না কেন? মানুষ তো ভালোবাসার মানুষের আদরটা পাওয়ার জন্য ব্যাকুল থাকে, তাহলে তুমি চাও না কিসের জন্য বলো?
আর আপনাকে আমি সত্যিই ভালোবাসি, কিন্তু আজকে আপনার চোখে প্রচণ্ড পরিমাণে ক্রোধ আর রাগ দেখতে পাচ্ছি, যেটা থেকে আমার মনে হচ্ছে আপনি আমাকে অনেক অনেক কষ্ট দিবেন। আমাকে আমাকে আমার প্রতি রাগ থেকে এমন।
তাহলে তুমি কাকে ভালোবাসছিলে?
আমি নরম সরল সহজ একটা মানুষকে ভালোবেসেছিলাম, যে কিনা সবসময় আমাকে চোখে চোখে রাখতো। আমি ভাবতাম আপনি হয়তো আমাকে ছাত্রী নয়, গার্লফ্রেন্ডের হিসেবে দেখেন, ওই জন্য আমি আপনার প্রতি একটু একটু, আর এখন এত বেশি দুর্বল হয়ে পড়েছি যার জন্য আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবেসে ফেলেছিলাম। কি করব বুঝে উঠতে পারছিলাম না। তখন আপনাকে বিষয়টা বললে আপনি হেসে উড়িয়ে দিয়েছিলেন, বলেছিলেন আমি নাকি আপনার থেকে অনেক ছোট, আমার সাথে আপনার রিলে, তার উপর আপনি বারবার আমাকে ইগনোর করতেন, তাই আমি রাগ করে এরকমটা করেছিলাম, কিন্তু বুঝতে পারিনি।
তাহলে তুমি কাকে ভালোবেসেছিলে? সবই যখন বুঝতে পারলে তাহলে এরকম একটা কাজ কেন করতে গেলে? তোমার তো আরো খুশি হওয়া উচিত যে আমি ভালোবেসে তোমার কাছে আসছি, তোমাকে আদর করতে চাইছি, তাহলে দূরে সরে যাচ্ছ কেন? কাছে আসতে বলছি না, কাছে আসো, না হলে।
প্লিজ স্যার, আপনি এভাবে রাগারাগি করবেন না। আমি তো বলছি আমি আপনাকে ভালোবাসি। আপনি যেদিন মন থেকে চাইবেন আমাকে নিজের করে পেতে, আমিও সেদিন আপনার ডাকে সাড়া দিব। প্লিজ আজকে রাগ থেকে এমন কিছু করবেন না। আপনি তো জানেন আমি আব্বু আম্মুর কতটা আদরের, আমি কষ্টটা বেশি সহ্য করতে পারি না, তাই আপনার অবহেলাটা নিতে পারছিলাম না বলে একটা সময় এরকম।
এমন একটা কাজ করছো যার জন্য সবার সামনে আমার মাথাটা হেঁট হয়ে গেছে। আব্বু আম্মু আমার সাথে কথা বলছে না, তুমি কেন এরকম একটা কাজ করলে? এর থেকে তো তুমি আমাকে বলতে পারতে তোমাকে বিয়ে না করলে তুমি আমার সম্মানটা নষ্ট করে দিবে, তাহলে আমি তোমাকে তারপরে নাটক করার কোনো দরকার ছিল না।
আমি ভুল করেছি, প্লিজ তার জন্য আমাকে এত বড় শাস্তি দিবেন না। আমি বুঝতে পারছি আপনি রাগ থেকে আমার কাছে আসতে চাইছেন, কিন্তু দেখেন আমি তো বললাম আপনি যখন ভালোবেসে আমাকে নিজের করে পেতে চাইবেন আমি তখন আপনার ডাকে সাড়া দিব। প্লিজ আপনি আমার কাছে আসবেন।
রাগ করেই হোক আর যেভাবেই হোক আমি আজকে মন থেকে তোমাকে কাছে চাই। তোমার না আমার আদরটা পেতে প্রচণ্ড পরিমাণ ইচ্ছে করে। যেভাবেই হোক আমার আদর করতেই হবে, না হলে আমার ভেতরের আগুনটা নিভবে না। আমি তোমাকে আজকে প্রচণ্ড পরিমাণ, যেটা তুমি কল্পনাও করতে পারবে না। আমার কাছে আসো, না হলে আমাকে জোর করে সবটা করতে হবে, সেটা কিন্তু তোমার জন্য ভালো হবে না। তুমি আমাকে ভালোবাসো তাহলে আমাকে।
প্লিজ আপনি এমনটা করবেন না, রাগ করে আমাকে এরকম ভাবে আমাকে কষ্ট দিবেন না, তাহলে আমি আপনার থেকে সত্যিই অনেক কষ্ট পাবো।
তাহলে আমি যে এত বড় একটা কষ্ট পেলাম তাতে তোমার কিচ্ছু যায় আসে না, তাই না? আর তুমি যদি আজকে আমার কাছে না আসো, আমাকে আদর করতে না দাও, তাহলে সারা জীবন আমাকে আর কাছে আদর চাইলেও পাবে না। এখন ভেবে দেখো, তুমি আমার কাছে আসবে নাকি আমি তোমার থেকে সারা জীবনের জন্য দূরে সরে যাব।
শান্তের কথায় তুষি অসহায়ভাবে ওর দিকে তাকিয়ে রইল। সে বুঝতে পারছে শান্ত প্রচন্ড পরিমাণে ওর উপর রেগে আছে, কারণ ও যেমন একটা কাজ করেছে তাতে রাগ করাটাই স্বাভাবিক। তুষি শান্তের কলেজের একটা স্টুডেন্ট। তুষি ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। তুষি দেখতে মারাত্মক সুন্দরী, কিন্তু বেশ দুষ্টু। আর শান্ত কলেজের একমাত্র হ্যান্ডসাম, ড্যাশিং এবং চকলেট বয় টাইপের স্যার, যার জন্য সবাই ওর উপর ফিদা। আর তুষি এত পরিমাণে শান্তের উপর ফিদা ছিল যে একটা সময় ওকে প্রচন্ড পরিমাণ শান্ত তুষিকে বেশ কেয়ার করত, কারণ তুষি শান্তের আব্বুর বন্ধুর মেয়ে। তুষির আব্বু শান্তকে বলে দিয়েছিল ওর দিকে নজর রাখতে, আর তাতেই সমস্যাটা গুরুতর হয়ে দাঁড়িয়েছিল। তুষিকে নজর রাখতে গিয়ে ও যে শান্তকে ভালোবেসে ফেলবে শান্ত এটা ভাবতেও পারেনি। আর একটা সময় তুষি শান্তকে প্রচন্ড পরিমাণে ভালোবেসে ফেলে, আর সেটা ওকে বোঝাতে না পেরে যেদিন প্রপোজ করেছিল সেদিন শান্ত ওকে ফিরিয়ে দিয়েছিল, যার জন্য তুষি অনেক কান্নাকাটি করেছিল। তারপর যতবার তুষিকে শান্ত ইগনোর করেছে, তো একদিন আগে শান্ত কলেজের একটা ম্যাডামের সাথে বেশি হাসাহাসি করে কথা বলছিল। এই বিষয়টা তুষির ভালো লাগেনি, তাই অনেক প্ল্যান করে ওর বান্ধবীদের সাথে কথা বলে শান্তর বাসায় চলে আসে। তারপর কান্নাকাটি করে বলে ওদের মাঝে নাকি সব হয়েছে, ওরা দুজন দুজনকে ভালোবাসে আর ওদের মাঝে সব হয়েছে, আর শান্ত এখন ওকে দূরে সরিয়ে দিতে চাইছে, তাই ওর সাথে দেখা করে না। আব্বু আম্মু অনেক রাগারাগি করেছে এই বিষয়টা জানার পর। শান্ত বারবার বোঝাতে চাইছিল ও এমন কিছু করেনি। তখন শান্তের আব্বু তুষির আব্বু আম্মুকে বাসায় ডেকে আনে। তারপর সেদিনই ওদের বিয়ে দিয়ে দেয়। কিন্তু কয়েকটা দিন আব্বু আম্মু রাগ করেছিল, তাই শান্ত বাসায় আসেনি। তুষি শান্তের জন্য কান্নাকাটি করলে আব্বু ওকে বাসায় আসতে বলে। আর আজকে ওদের ফুলশয্যার রাত ছিল। শান্ত রুমে আসার পর তুষি ওকে সালাম করতে গেলে শান্ত ওকে উঠিয়ে নেয়। তারপর ওর সাথে সিন ক্রিয়েট করে। তারপর তুষি ওকে ভালোবাসি কথাটা বললে যেটা হলো সেটা তো আপনারা জানতেই পারলেন। শান্ত ভেবেছিল তুষি ওকে কতটা ভালোবাসে সেটা প্রমাণ হয়ে যাবে, তাই ওর সাথে এরকম একটা নাটক করেছিল। শান্ত বুঝতে পেরেছে তুষি ওকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে আর ছোট মানুষ এরকম একটা ভুল করেছে।
কিন্তু রাগ থেকে এরকম ভাবে ওর সাথে কথা বলেছিল। তুষি চুপ করে আছে, তাই শান্ত ওর দিকে এগিয়ে আসলো। তারপর ওর একটা হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে তুষিকে নিজের বুকের উপর এনে ফেলল। সাথে সাথে তুষি অনেকটা ভয় পেয়ে যায় আর চোখ জোড়া বন্ধ করে নেয়। শান্ত ওর কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিলিয়ে নেয়। শান্তের কর্মকাণ্ডে তুষি ভয় কাঁপতে শুরু করেছে। তুষির গোলাপের পাপড়ির মতো ঠোঁট জোড়া অনবরত কাঁপছে, যেটা শান্তকে বারবার ওর কাছে টানছে। শান্ত আর দেরি না করে তুষির ঠোঁট জোড়া নিজের দখলে করে নিল। সাথে সাথে তুষি কেমন যেন ঠান্ডা হয়ে গেল আর দুই হাতে শক্ত করে শান্তের শার্টটা খামচে ধরল। এই প্রথমবার কোনো পুরুষের স্পর্শ তুষির শরীরে পড়েছে, যার জন্য ওর মধ্যে এক প্রকার কারেন্ট বয়ে গেছে। শান্ত পাগলের মতো তুষির ঠোঁট জোড়া চুষে যাচ্ছে। একটা সময় তুষিও শান্তের সাথে রেসপন্স দিতে শুরু করেছে। তখন শান্ত ওর ঠোঁট জোড়া ছেড়ে দিয়ে ওর ঘাড়ে, গলায় আর সারা বুকে কিস করতে থাকে, যার জন্য তুষি এক প্রকার পাগল হয়ে উঠেছিল। তুষি প্রথমে ভেবেছিল শান্ত ওকে শাস্তি দিবে, কিন্তু না, এটা তো পুরো রোমান্টিক শাস্তি, যার জন্য তুষি ওকে একটুও বাধা দিচ্ছিল না, আরও ওকে নিজের সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছিল। একটা সময় শান্ত তুষির গলায় আলতো করে কামড় বসিয়ে দেয়। সাথে সাথে ও বলে,
কি করছেন? প্লিজ এভাবে কষ্ট দিয়েন না।
শান্ত তুষিকে ছেড়ে দিল। তারপর বলতে লাগল।
সামান্য আদরটুকু নিতে পারো না, একটা লাভ বাইট দিয়েছি তাতেই তোমার ব্যথা লাগছে। তাহলে আমি কত কষ্ট পেয়েছি যখন সবার সামনে এরকম একটা কথা বলেছো। আচ্ছা, তুমি যখন চাও না তাহলে আমি আর তোমাকে স্পর্শ করব না। তুমি আমাকে বোঝার চেষ্টাই করোনি, আর তুমি নাকি বলো তুমি আমাকে ভালোবাসো।
শান্ত তুষির থেকে দূরে যেতে গেলে তুষি ওর বুকে ঝাঁপিয়ে পড়ে, শক্ত করে জড়িয়ে ধরে, কান্না করে দিয়ে বলতে লাগলো।
আমি অনেক বড় ভুল করেছি, তার জন্য আপনি যত পারেন আমাকে শাস্তি দেন, আমি সবটা মাথা পেতে নেব। তারপরও আমাকে এভাবে দূরে সরিয়ে দিয়েন না। প্লিজ আমাকে একটু আদর করেন। আপনার স্পর্শগুলো আমার কাছে পৃথিবীর সবচেয়ে বেস্ট আর সর্বোচ্চ সুখের লাগছে। প্লিজ আমাকে এভাবে দূরে সরিয়ে দিয়েন না, একটু আদর করেন আমাকে। আমি সবটা সহ্য করে নেব, তাও আপনাকে দূরে রাখার মতো কাজটা করতে পারবো না। প্লিজ আমাকে একটু আদর করেন।
তুমি যেটা করেছো তারপর তোমার কোনো কথাই শোনা উচিত না। আমি তো তোমাকে আদর করতে চাইছিলাম, কিন্তু তুমি আমার আদরটা নিতে পারবে না, তাই তোমাকে দূরে সরিয়ে দিয়েছি। আজকে থেকে আমি তোমাকে আর স্পর্শ করব না। আমি তো তোমাকে ভালোবাসি, কাছে এসেছিলাম আর তুমি সেটা বুঝতে পারলে না। তুমি আমাকে বোঝার চেষ্টাই করোনি। শুধু বলো তুমি নাকি আমাকে ভালোবাসো, কিন্তু আমি কি চাই, আমার মনটা কি চাই, তুমি সেটা একটাবারও বোঝার চেষ্টা করো না।
আমি এখন থেকে সব চেষ্টা করব নিজের সবটা দিয়ে আপনাকে ভালোবাসবো, তাও প্লিজ আমাকে দূরে সরিয়ে দিয়েন না। একটু আদর করে দেন আমাকে, আমি থাকতে পারছি না। আপনার স্পর্শগুলো পেয়ে নিজেকে পাগল পাগল লাগছে।
মনে হচ্ছে আপনার ভালোবাসাটা এখন এই মুহূর্তে না পেলে আমি মরে যাব। প্লিজ আমাকে দূরে সরিয়ে দিয়েন না। আপনি যেভাবে খুশি আমাকে আদর করে দেন, আমি কিছু মনে করব না। সব কষ্ট আমি সহ্য করে নেব, তাও শুধু আপনার ভালোবাসাটা আমার চাই। প্লিজ আমাকে একটু আদর করে দেন।
তুষি ফুপিয়ে কান্না করে উঠল। শান্ত ওর উপর রাগ করে থাকতে পারল না, কারণ আব্বু আম্মু ওকে অনেক বুঝিয়েছে আর শান্ত আব্বু আম্মুর সাথে কথা বলেছে, ওনাদের পায়ে পড়ে কান্নাকাটি করে বলেছে ও এমনটা করেনি, তুষি ওকে পাওয়ার জন্য এমনটা করেছে। আব্বু আম্মু সেটা বিশ্বাস করে নিয়েছে। তাই শান্ত ভাবতে লাগলো।
এই পিচ্চি মেয়েটার উপর রাগ করে থেকে লাভ কি? বিয়ে করতে হতো কাল হলেও করতে হতো। তাছাড়া এই মেয়েটা আমাকে পছন্দ করে, ভালোবাসে, তাহলে ওকে কেন কষ্ট দিচ্ছি?
শান্ত অনেকক্ষণ ভাবল তুষিকে কষ্ট দেওয়াটা ঠিক হবে না, তাই ওকে ছাড়িয়ে নিল। তারপর ওর চোখের পানিগুলো মুছে দিয়ে চোখের পাতায় কিস করে ওর কপালে একটা কিস দিয়ে বলল,
দেখবো তুমি আমার ভালোবাসাটা কতটুকু সহ্য করতে পারো।
বললাম তো, আমি সবটা সহ্য করে নেব, শুধু তারপরও আপনার ভালোবাসাটা চাই।
শান্ত তুষিকে কোলে তুলে নিল, তারপর ওকে নিয়ে বেডের দিকে গেল। তারপর না হয় বাকিটা ইতিহাস হয়েই থেকে গেল, বেশি গভীরে যেতে হবে না। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন।